বন্ধুরা, অবাঞ্ছিত লোম যা কিনা কারোরই একদমই পছন্দ না, হাত পায়ের হোক বা মুখের, অবাঞ্ছিত লোমের সমস্যায় যদি আপনিও ভুগছেন তাহলে আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে পরে চিরতরে অবাঞ্ছিত লোম পরিষ্কার হয়ে যাবে। আর তারই সাথে সাথে অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করার সময় কোনো রকম ব্যথা, র্যাশ বা কোনো রকম কোনো ঝামেলা হবে না। এই রেমেডিটি তৈরি করা খুবই সহজ, ইউজ করাও সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে বোরোলিন। বোরোলিনের একটা দারুণ পাওয়ারফুল ক্রিম তৈরি করব যা কিনা আমাদের আনওয়ান্টেড হেয়ারকে খুব সহজেই রিমুভ করে দেবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ভ্যাসলিন। এই প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। তো এখানে যতটা পরিমাণে বোরোলিন নিয়েছি ঠিক ততটা পরিমাণেই আমি কিন্তু ভ্যাসলিন নিয়ে নিলাম। এবার ভ্যাসলিন আর বোরোলিন দুটোকে ভালো করে প্রথম মিশিয়ে নেব। এবার আমাদের নিয়ে নিতে হবে গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, এখানে গ্লিসারিনের ইউজ করব। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর বিশেষ করে গ্লিসারিন আমরা যখন এই উপকরণগুলোর সাথে মেশাই তখন আনওয়ান্টেড হেয়ারের যে লোমকূপ সেগুলোকে খুব সহজেই সফট করে তোলে। তাই এখানে আমাদের গ্লিসারিনের পরিমাণটাও কিন্তু বোরোলিন আর ভ্যাসলিন যতটা পরিমাণে নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে নিতে হবে। প্রত্যেকটি জিনিসের যে পরিমাণ সেটা কিন্তু বুঝে শুনে নিতে হবে, তা না হলে কিন্তু এই রেমেডিটি কোনো রকম কোনো ভালো ওয়ার্ক করবে না। আর এই গ্লিসারিনটি দেওয়ার সাথে সাথে দেখবেন গ্লিসারিনটি বোরোলিন আর ভ্যাসলিনের সাথে ভালোভাবে মিশবে না, কোনো অসুবিধা নেই। লাস্টে আমরা একটা প্রসেস করব যার সাহায্যে এই সবগুলো জিনিস ভালোভাবে মিশে যাবে। তো এখানে দেখুন, তারপরে বন্ধুরা নেক্সট যে জিনিসটি আমাদের নিতে হবে সেটা হচ্ছে রোজ ওয়াটার, মানে গোলাপ জল। রোজ ওয়াটার বন্ধুরা আমাদের ত্বকের জন্য কতটা যে উপকার আমরা প্রত্যেকেই জানি। রোজ ওয়াটার আমাদের ত্বককে ফর্সা করে তোলে। আর বিশেষ করে আমরা আনওয়ান্টেড হেয়ারের জন্য এই যে ক্রিমটি ইউজ করব, এই ক্রিমটি ইউজ করা সত্ত্বেও আমাদের স্কিনের মধ্যে কোনো কালো দাগ ছোপ পড়বে না, কোনো রকম র্যাশও বেরোবে না। তাই এখানে রোজ ওয়াটারের ইউজ আমাদের করতে হবে। রোজ ওয়াটার দেওয়ার সাথে সাথে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। ওই যে বললাম প্রত্যেকটি জিনিস কিন্তু ভালোভাবে মিশবে না, যেহেতু ভ্যাসলিন, বোরোলিন এগুলো একটু চিকন ধরনের হয়, তো অসুবিধা নেই। লাস্টে আমি বলে দেবো কীভাবে মেশাতে হবে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা। তো এখানে একদম ফ্রেশ প্লান্ট অ্যালোভেরা নিচ্ছি। যদি আপনাদের কাছে টিউব অ্যালোভেরা থাকে সেটাও নিতে পারেন, তবে এই প্লান্ট অ্যালোভেরা জেল নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ অ্যালোভেরাও আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বককে ময়শ্চারাইজ, ডিপলি ময়শ্চারাইজ করে, যার ফলে ত্বক কোনো রকম কোনোভাবে ড্রাই হবে না। অনেক সময় দেখা যায় আনওয়ান্টেড হেয়ারের জন্য যে রেমেডিগুলো বা ক্রিমগুলো ইউজ করে থাকি, যার ফলে আমাদের ত্বক খুব ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায় বা র্যাশ বেরিয়ে যায়। তো সেই সব সমস্যা হবে না গোলাপ জল আর অ্যালোভেরা জেল ইউজ করলে। তো তার জন্য এখানে অ্যালোভেরা জেলটাকেও আমি কিন্তু দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের নেক্সট যে জিনিসটা আমরা নেব সেটা হচ্ছে ফিটকারি। হ্যাঁ বন্ধুরা, এই ফিটকারি আনওয়ান্টেড হেয়ারের লোমকূপগুলোকে আলগা তো করেই তোলে, তারই সাথে সাথে আনওয়ান্টেড হেয়ারের গ্রোথটাকেও কমিয়ে দেয়, ফলিকেলগুলোকে ড্যামেজ করে দেয়। এই ফিটকারির প্রচুর গুণাগুণ রয়েছে। আমরা ফিটকারি ত্বকের জন্য ইউজ করে থাকি, সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, বা চুলের জন্য ইউজ করলেও ভালো রেজাল্ট পাওয়া যায়। পা ফাটা বিভিন্ন কারণের জন্য আমরা কিন্তু ফিটকারির ইউজ করে থাকি। ফিটকারি খুব ভালো একটা জিনিস, ফিটকারি অবশ্যই আপনারা বাড়িতে রাখবেন। তো এখানে আমি ফিটকারিটাকে গ্রেট করে ফিটকারির যে পাউডার, সেই পাউডারের ইউজ করছি। তো এখানে দেখুন ফিটকারির পাউডারটাও দিয়ে দিলাম, কিন্তু খুব অল্প পরিমাণের। আর ফিটকারি দেওয়ার পরে এবার আমরা নেক্সট যে জিনিসটি নেব, যার ফলে এই টোটকাটি আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে, সেটা হচ্ছে লবণ। এখানে সাদা লবণের ইউজ করতে হবে, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি, কিন্তু দু চিমটে, খুব বেশি লবণের ইউজ করব না। লবণ বন্ধুরা আনওয়ান্টেড হেয়ারের লোমকূপগুলোকে সফট করে তোলে, যার ফলে আমরা আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করব, কোনো রকম কোনো ব্যথা হবে না। যেহেতু আমরা কোনো রকম কোনো কেমিক্যাল বেস ক্রিমের ইউজ করছি না বা কেমিক্যাল জিনিসের ইউজ করছি না, তাই ন্যাচারালভাবে কীভাবে আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করব তার জন্য এই উপকরণগুলোকে আপনাদের অ্যাড করতেই হবে, যাতে লোমগুলো লোমকূপ লোমের যে লোমকূপগুলো সেগুলো সফট হয়ে যায়, আর যার ফলে আমরা খুব সহজেই আনওয়ান্টেড হেয়ারগুলোকে কোনো রকম ব্যথা বা ঝামেলা ছাড়াই পরিষ্কার করতে পারি। এবার সবগুলো জিনিস মেশানোর পরে দেখুন মেশে নি কিন্তু ওই বোরোলিন, ভ্যাসলিন এগুলো। তো আমি একটা চামচের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এবার গ্যাসটাকে অন করে গরম করে নেব। যেই আমরা গরম করব এই মিশ্রণটিকে, তখন দেখবেন সবগুলো জিনিস ভালোভাবে গলে যাবে, হালকা একটু গরমও হয়ে যাবে, আর সবগুলো জিনিস ভালোভাবে মিশেও যাবে। তাই লাস্টে এই প্রসেসটি করা খুবই দরকার। চাইলে আপনারা এই টোটকাটিকে বেশি পরিমাণে তৈরি করে স্টোর করেও রাখতে পারেন, তবে ইউজ করার আগে হালকা একটু গরম করে নিতে হবে। যেহেতু বোরোলিন আর ভ্যাসলিন জমে যাবে, তাই এই রেমেডিটি অ্যাপ্লাই করার আগে আপনাদের গরম করে অ্যাপ্লাই করতে হবে। এমনিতেও বন্ধুরা এই টোটকাটি যখন আমরা অ্যাপ্লাই করব হালকা একটু গরম অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন এখন কিন্তু খুবই গরম রয়েছে, তো আমি একটু ঠান্ডা করে নেব, আর হালকা একটু গরম গরমই ইউজ করতে হবে। তো বন্ধুরা কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা যে জায়গায় অ্যাপ্লাই করছেন সেই জায়গাটিকে ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর ড্রাই করে নেবেন। কোনো রকম কোনো ঘাম বা কোনো রকম কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগানো বা কোনো ক্রিম লাগানো থাকলে হবে না। আর এই টোটকাটি অ্যাপ্লাই করার যে পদ্ধতি পুরোপুরিভাবে আলাদা অন্যান্য রেমেডির থেকে। তো আমরা কি করব, এই টোটকাটিকে আঙুলের সাহায্যে নেব আর যেসব জায়গায় লোম রয়েছে সেসব জায়গায় ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা আমাদের প্রত্যেকের মুখে কিন্তু লোম থেকে থাকে, কারো তীক্ষ্ণ মোটা ধরনের লোম থাকে, কারো সফট সফট ধরনের লোম থাকে। আমার মুখে যে লোমগুলো রয়েছে একদম সফট ধরনের লোম। আর এই মুখের লোমগুলো পরিষ্কার করার জন্য আমরা পার্লারে গিয়ে থ্রেডিং করাই, বা অনেকেই রয়েছে যারা বাড়িতে রেজার করে থাকে। তো বন্ধুরা রেজার করলে বা থ্রেডিং করালে লোমের গ্রোথটা আরও বেশি বেড়ে যায়, তো সেক্ষেত্রে এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই সিরামটি মানে টোটকাটি পুরো মুখে লাগিয়ে নিয়েছি, ফোরহেডের মধ্যেও লাগিয়েছি। প্রথম লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নেওয়ার পরে এবার ফিঙ্গারের সাহায্যে হালকা মাসাজ করতে হবে। আর এই টোটকাটি আপনারা স্টোর করে রাখুন, কোনো রকম খারাপ হবে না। ফ্রিজে রাখবেন না, বাইরে রাখবেন, যে কোনো কাঁচের কৌটোর মধ্যে। এবার দেখুন আমি কিভাবে মাসাজ করছি, এইভাবে মাসাজ করতে হবে। আর এই টোটকাটি লাগাতার আপনাদের কুড়ি দিন অ্যাপ্লাই করতে হবে, একদিনও গ্যাপ দিলে হবে না। তো এইভাবে মাসাজ করতে করতে আপনারা দেখবেন যে লোমগুলো রয়েছে সেগুলো পরিষ্কার হতে শুরু করে দেবে, ডে বাই ডে পরিষ্কার হতে থাকবে, আর আপনারা বুঝতেও পারবেন না। আর যদি আপনার মোটা তীক্ষ্ণ লোম রয়েছে তাহলে হয়তো একটু টাইম এক মাসের জায়গায় মানে কুড়ি দিনের জায়গায় দু মাস বা দেড় মাসও লাগতে পারে, কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে গেলে আর আপনাদের লোম গজাবে না। তাই অবাঞ্ছিত লোম থেকে যদি চিরতরে আপনারা মুক্তি পেতে চান, এই রেমেডিটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। মাসাজ করে এবার কুড়ি মিনিট মতো রাখতে হবে। কুড়ি মিনিট রাখার পরে প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার এই কানের সাইডে বেশ অনেক ছোট ছোট একদম সফট সফট লোম ছিল, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, এখনও রয়েছে। আরও চার পাঁচ দিন ইউজ করলে আমার এইগুলোও পরিষ্কার হয়ে যাবে। তাই যারা অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছে তাদের বলি এই টোটকাটি অবশ্যই অ্যাপ্লাই করবে। আর এই টোটকাটি বাচ্চারাও নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারে। অনেক বাচ্চারাই রয়েছে যাদের ছোটোর থেকেই অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছে, তো এখন থেকে অ্যাপ্লাই করলে বড়তে গিয়ে তাদের আর কোনো রকম কোনো অবাঞ্ছিত লোম নিয়ে প্রবলেমে পড়তে হবে না। আর মহিলা, পুরুষ, বাচ্চা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারে। খুবই পাওয়ারফুল টোটকা, অবশ্যই আপনারা ট্রাই করে আমাকে ফিডব্যাক শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।